তো চলে যাচ্ছি, টাটা
টাটা যাচ্ছে, টাটা।
টাটা যাচ্ছি কিন্তু,
এই মারা টাটা যাচ্ছে,
টাটা যাচ্ছি কিন্তু,
টাটা দিয়ে তুমি টাটা দিয়ে দাও, টাটা দিয়ে
টাটা যাচ্ছি গিয়ে কিন্তু।
টাটা টাটা দিলে
আমরা কেনাকাটি করতে যাচ্ছি, তুই যাবি? সব যাচ্ছি বেটুর অন্নপ্রাশনের কেনাকাটি করতে কিছু, তুই যাবি? তোরগুলো সব অনলাইনে আসবে, আমারটা কিনতে যাচ্ছি, বাবারটা কিনতে যাবো, মারটা কিনতে যাবো, বেটুরটা অনলাইনে আসবে। কেনাকাটি করে ডানলপ থেকে আমি আর বাবা এখান থেকে যাচ্ছি, সন্তু অফিস থেকে আসবে। আজকে না কেনাকাটি করলে অনেকদিন ধরেই ভাবছি যাবো যাবো, জ্বর জ্বর করে যাওয়া হচ্ছে না। আর এই যে রেখে যাচ্ছি দুজনকে, এখনই কোমর ফোমর উঁচু করছে, পালাই তাড়াতাড়ি বাবা।
এখানে দুটো ঢাকাই নেবো, একটা মার জন্য, একটা আমার জন্য, আর একটা অন্য কোনো শাড়ি নেবো আমার। তো বাড়ি গিয়ে দেখাবো তোমাদের কি কি শাড়ি নিচ্ছি।
পরে এসে জয়েন করে এমনভাবে প্যাকেটটা তুমি নিয়ে বেরোচ্ছ, মনে হলো তুমি শপিং করেছো, তুমি পয়সাটা দিয়েছো,
আমি তো করবো, তুমি কে করলো তাহলে?
তুমি কোথায় করেছো?
জিনিস আমার না।
এদিক দিয়ে বাবা আসছে, এদিক দিয়ে সন্তু যাচ্ছে। এবার পাঞ্জাবি কিনবো আমরা,
আমরা চলে এসেছি এখন পাঞ্জাবির দোকানে, আর পাঞ্জাবির দোকান থেকে বাবার জন্যও নেবো, সন্তুর জন্যও নেবো।
ছোটুদের পাঞ্জাবি।
ওইটাতে একই আছে, আর খুললাম না।
কালারটা কি সেম নাকি?
হ্যাঁ, ওইটাতে একই আছে, ওই জন্য আর খুললাম না। তাতে চুলে সে বিন্দি বিন্দি মারা যায় না, বিন্দি বা সেলফের যায় না চুলে।
মার্কেট করে এসে খেলা দেখতে বসে গেল। এই যে হ্যালো হ্যালো, তোমরা কি কেনাকাটি করলে বলবে না?
চা চা তুমি বলো, ওটার জন্য তো তুমিই আছো, দেখছো না আমি আর বেটু এখন খেলা দেখছি।
বেটু বেটু বেটু
বেটু এখন খেলা দেখছি, কোনো গল্পই হবে না।
বেটু,
আবার ও আর আমি খেলা দেখছি,
হ্যাঁ বেটু, দোল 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 দোল, একটু দোল খেয়ে দেখাও, তুমি কেমন করে দোল খাও? দোল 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 দোল।
পড়ে যাবি দোল খেতে গিয়ে।
ভালো করে বসাতে পারো না, তোমার কোলটা ঠিক মতো সেট পাচ্ছে না।
না আমার ঠিক আছে,
দোল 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 দোল। আরে তুই ভালো মতো বসতে পারার পরে তো দোল খেতে হয় রে, তুই তো বসতে পারার আগেই দোল
আমি সন্ধ্যা সন্ধ্যা
ওসব দোল না, এখন
খাচ্ছিস।
থেকে সন্ধ্যা থেকে বলেছি ঠিক ছিল না।
খেলা। বাবা শোন, বাবা শোন,
এদের খেলা কোনোদিনও শেষ হবে না মনে হচ্ছে। এখনো চার বল চার বল বলে এখনো চলছে। ব্যাগটা নিয়ে আসো। হলো দেখি এক একটা করে দেখাই কি কি এনেছি।
এ বাবা ইয়ে বলবে, বাবা দোল বলবে।
ওকে ভবাশারি ভেতরে ওকে শুনতে দিতে পারছি।
দেখো তো একটা তুমি
এইটা হচ্ছে সন্তুর একটা পাঞ্জাবি, রেখে দাও। এইটারও সন্তুর, এটা সন্তুর না, এইটা তোমার।
এটা আমার।
কাঠটা কার চাপিয়ে দেবো। এইটা বাবার একটা, কালারটা এখনো বোঝা যাচ্ছে না।
এইটা সন্তুর আর একটা, এইটা আর একটা সন্তুর পাঞ্জাবি দাও। এইটা বাবার আর একটা পাঞ্জাবি। এই দুটো হচ্ছে এক, না এই দুটো একটা, এইটা হচ্ছে সন্তুর, এটা বাবার, আবার এটা সন্তুর, এটা এটা বাবার, এটা সন্তুর, মানে দুটো হচ্ছে গিয়ে সন্তুর রয়েছে আর দুটো হচ্ছে বাবার, তাই তো? এই দুটো তোমাদের, তাই তো? এই দুটো,
তোমার মায়ের একটা, তোমারও দুটো, সেটা বলো। মায়ের জন্য একটা, তোমার মায়ের জন্য
হ্যাঁ আমার একটা, তোমার একটা শাড়ি। মাকে জিজ্ঞেস করেছিলাম আর একটা শাড়ি আনবো কিনা,
না, আমার লাগবে না আমার একটা শাড়ি।
তো বলবে হ্যাঁ
হ্যাঁ বলবে না কেন,
হুম
হ্যাঁ হ্যাঁ।
মার নাকি আছে আর একটা শাড়ি। আমাদের শাড়ি খোলা হচ্ছে, আমি কি গেঞ্জি কিনবো সেগুলো দেখাবো, একটা একটা করে খোলো, যে কোনো একটা।
হুম
এটা হচ্ছে তোমার শাড়ি,
তুমি টাকা পাপা
আচ্ছা, এটা নাকি?
হ্যাঁ রাখো, এর উপরেই রেখো, বা নিচে
পাপা
হুম
রেখো না।
পাপা
আর একটা দেখো আছে, হুম এটা রাখো। এইটা আমার শাড়ি, এটা মার শাড়ি। আমার আর একটা শাড়ি ছিল, সেটা হচ্ছে সিল্কের উপরে, সেটা দোকানে দেওয়া, ব্লাউজ বানিয়ে দিয়েছি আর ফলস পার পিকো করতে দিয়েছি। এই শাড়িটা পছন্দ হয়েছে?
হুম।
হ্যাঁ এইটা রেডের,
কি শাড়ি তোর? তোর তোর সেইটা কি শাড়ি? এটা তো সফট ইয়ে, ওইটা আরেকটা।
এই এই দুটো সব ঢাকাই, আর আমারটা হচ্ছে আমার, এইটা
হ্যাঁ, আর তোর ওটা?
দোল দোল
একটা সব ঢাকাই আমার, আর একটা হচ্ছে সিল্কের উপরে, একদম সিল্কের একটা
হুম
দোল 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 দোল
শাড়ি। ওটা সিল্কের শাড়িটা আমি দোকানে দিয়ে এসেছি, ওটা ব্লাউজ বানাতে দিয়ে এসেছি আর ফলস পার পিকো করতে দিয়ে এসেছি। তো আজকে শরীরটা ভালো নেই, তাও যেতে হলো, কারণ আজকে না কিনলে আর কেনা হবে না।
দোল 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 দোল।
আর এই দুটোর ব্লাউজটা বের করো, ও এর ভেতরে রয়েছে, আচ্ছা দিচ্ছি। ব্লাউজগুলো দেখো তোমার সাথে, এইটা এইটা হচ্ছে তোমার শাড়িটার সাথে ব্লাউজটা।
হুম হুম। আর এটা?
এটা আমি এমনি ওই আমারটার সাথে এনেছি।
আচ্ছা।
মারটা এটা বেশ ম্যাচিং হয়েছে বলো?
হুম হুম।
হ্যাঁ কেনা ব্লাউজ ম্যাচিং হয়ে গেছে বেশ, এটার সাথে বেশ ভালো হয়ে।
ওই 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 দোকানটা এই উঠিয়েছে তো।
ওয়ে মা কতটা উঠিয়ে ফেলে দিয়েছে, তাড়াতাড়ি মোছো,
মুছো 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 মুছো।
মা, ওই যে ডান দিকে নাকড়াটা, আগে ওটা।
তোমার জামা কাপড়ে লেগেছে। বেটু পুরো বমি করে দিয়েছে ওর প্যান্ট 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 বমি না দুধ উঠিয়ে দিয়ে, তোমার তোমার জামা দিয়ে প্যান্ট দিয়ে পুরো। হ্যাঁ ওর নাকটা মুছিয়ে দিল, মুখটা না মুছিয়ে।
টিভিটা মোবাইলটা দেখে যাচ্ছে।
তোমার তোমারটা মোছো, তোমারটা তোমার
শুয়ে শুয়ে নে, একটু শুয়ে নে,
ওই
একটু শুয়ে দাও।
শুয়ে নে।
ওইখানে তোমার পেটের মধ্যে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, নিচ্ছি।
ওই যে উঁচু করো বলেই ও বমিটা করে, উঁচু করিও না
না না, উঁচু কোথায়?
বসি, এই বসি।
উঁচু এর আগে উঁচু করি। হ্যাঁ, এবার দোল দোল করবে, দোল দোল।
তুমিও সত্যি বাবা।
ও দোল দোলের চোটে।
আচ্ছা, এটা কি হয়ে গেছে?
এই তো এইটা হচ্ছে আমার ব্লাউজটা, দেখবো কি একবার এটা দেখছি, এটা
এই দেখ, এই দেখ, এই দেখো, কেন কেন?
ওই জন্য এটা।
দোল দোল শিখেছে, সারাদিন দোল দোল করে যাচ্ছে। এটাও এটাও হচ্ছে রেডিমেড ব্লাউজ, এটার সাথে এটা কিনে এনেছি। আর এটা হচ্ছে আমার শাড়িটার সাথে ব্লাউজ।
দোল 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 দোল।
দেখো তো ব্লাউজটা তোমার ঠিকঠাক মানে ইয়ে তো পছন্দ হচ্ছে কিনা সেটা বলো, না হলে চেঞ্জ করে নেবো।
হ্যাঁ, পছন্দ হয়েছে।
এই দেখো নতুন পাঞ্জাবি পরে একে নিয়ে খুলে নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
হয়নি।
নতুন এটা তোমার ওর অন্নপ্রাশনের দিন পরতে হতো।
এটা আমি তো সেই কথাই জিজ্ঞেস করলাম।
না না, এইটা হচ্ছে অনুষ্ঠানের দিন, আর ওইটা তুমি পরে মুখে প্রসাদ দেবে, কিন্তু তাও নতুন তো এটা পরে নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
হ্যাঁ।
দেখো ও বমি করে না দেয়।
এই যে এখন বসে খেলাধুলো চলছে,
আমার পাপা
পাপা এখন দোল দোল শিখেছে।
পাপা পাপা
আমাদের এখনো অল্প অল্প কাশি, ঠান্ডা লাগা সবই আছে, তাও হচ্ছে
হ্যাঁ পাপা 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 হাঁটছে, পাপা হাঁটছে, পাপা দাঁড়িয়েছে।
সে কিছুতেই এখন হচ্ছে শুয়ে থাকবে না, বসবে, বসার থেকে এখন দাঁড়াবে।
হ্যাঁ
এখন হচ্ছে সেই চিন্তা।
পাপা, ইয়ে পাপা পাপা, পাপা ও না পাপা, দাঁড়িয়েছে পাপা, দাঁড়িয়েছে পাপা, দাঁড়িয়ে।